এটা হচ্ছে সৃজিতার টাকা জমানোর ব্যাগ। তো এটার মধ্যে কতগুলো টাকা আছে দেখি, দেখি খুলি, খুলবো?
হলো
খুলি তো, এই তো খুলে ফেলেছি। এখন দেখি এটার মধ্যে, ওয়াও কত টাকা! এইগুলো দিদি ভাই তোমার জন্মদিনে গিফট দিবে বলে জমিয়েছে। সৃজিতা ভাইকে জন্মদিনে গিফট দিবে বলে টাকা জমাচ্ছে। দেখি তো এখানে কত টাকা আছে, দেখি। এই যে একশো, দেখি দেখি দেখি, দুইশো, তিনশো, ওরে বাবা কত টাকা, চারশো। আর এখানে কত আছে? দশ, বিশ, তিরিশ। বাবা চারশো তিরিশ টাকা। সৃজিতা একটু একটু করে টাকা জমাচ্ছে। দিদি ভাই তোমাকে গিফট দিবে জন্মদিনে।
কাকা কাকা কাকা
এগুলো কি? কাকা না টাকা।
কাকা
হেই বলো টাকা,
কাকা
আবার বলে কাকা। আ তুমি দুষ্টমি করো। সৌভাগ্য অনেক দুষ্টু হয়ে গেছে আগের চেয়ে, দুষ্টামি করে। এই যে রেখে দেই, আটকায় রেখে দেই।
কাকা
হ্যাঁ কাকা, কাকা তো বাড়িতে।
কাকা
কাকা কই? কাকা কাকা, হুম, এই যে কাকা।
কাকা
তো এখন সৌভাগ্য একটা ম্যাজিক দেখাবে। সৌভাগ্য এই টাকার ব্যাগটাকে সৌভাগ্য ম্যাজিক করে কি বানাবে বলো?
ব্যাগ ব্যাগ
হ্যাঁ সৌভাগ্য এই টাকার ব্যাগটাকে ম্যাজিক করে একটা গাড়ি বানিয়ে ফেলবে। তো ইবা ইস্কা জিবা ইস্কা ছু, টাকার ব্যাগ কি হয়ে যাবে? গাড়ি হয়ে যা ফু। তো এই যে সৌভাগ্যের গাড়ি চলে এসেছে, ইয়ে হাততালি দেই, খুব সুন্দর।
গাই গাই দাও কোথায়
টাকার ব্যাগ গাড়ি হয়ে গেছে। হায় হায়, টাকার ব্যাগ গাড়ি হয়ে গেল কি করে এখন? তাহলে এখন কি হবে?
দাদু কো দাদু দাদু কো দাদু দাদু কো দাদু
হ্যাঁ এখন সেই টাকা ছাড়া দিদি ভাই তোমার জাদু, জাদু, আবার জাদু করব। আর তো জাদু হবে না। দেখি ইবাইস্কা জিবাইস্কা ছু, গাড়ি টাকার ব্যাগ হয়ে যা ফু।
দাদু ইয়ে
ইয়ে গাড়ি আবার টাকার ব্যাগ হয়ে গেছে।
গাই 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 গাই
ইয়ে দারুণ, তালি দাও, হাততালি দাও। ইয়ে হ্যাঁ না আর পারবো না, এত ম্যাজিক করলে আর হবে না।
গাই
তো এটা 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 গাড়ি আনবো এখন। সৌভাগ্য গাড়িতে চড়বে। দেখি গাড়ি কোথায়? এই যে তোমার গাড়ি, এটা আমাদের চড়ো।
হ্যাঁ দাঁড়াও, এটা এটা তোমার গাড়ি, তোমার গাড়িতে কে উঠেছে দেখো তো?
কি এটা কি এটা কি
হ্যাঁ
কত
এই যে চুটকি উঠেছে।
নাম বসো
বসবে? বসো, চুটকি বসেছে তোমার গাড়িতে দেখো। সবাই গাড়িতে কে বসছে? চুটকি।
দেখেন।
দেখেন বন্ধুরা, বলো, দেখেন সবাই আমার গাড়িতে চুটকি উঠেছে। চুটকি তোমার গাড়িতে উঠেছে? চুটকিকে গাড়ি চালাও, চুটকিকে গাড়ি চড়াও, এখানে বসাও, বসাও। হ্যাঁ এই চুটকি গাড়িতে বস। টকবক টকবক। আ চুটকি পড়ে গেল। কি হয়েছে সৌভাগ্য, চুটকি পড়ে গেছে? হ্যাঁ মাম্মা, চুটকি পড়ে গেছে, আমি আবার উঠিয়ে দিয়েছি। আমার কাছে দাও, দাও আমার কাছে। আমি চুটকিকে এখানে, চুটকিকে এখানে ঝুলিয়ে দিচ্ছি গাড়ির সাথে। হ্যাঁ এবার তুমি এখানে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, বসো বসো। এই এবার তুমি তোমার একটু কারিশমা দেখাও তো সবাইকে। কি খুলবে? খুলবে? এই নাও, এই যে না খুলে দিছি, নাও ধরো ধরো। চুটকি কোলে নিয়ে বসো, কোলে নিয়ে বসো। এবার তুমি কারিশমা দেখাও, দেখাও কারিশমা দেখাও। সৌভাগ্য এখন কারিশমা দেখাবে।
কই নাও, কই নাও,
হ্যাঁ কোলে নিবো, আমি কোলে নিবো, দাও আমার কাছে দাও, আমি কোলে নিচ্ছি। সৌভাগ্য কারিশমা দেখাও, কোলে নিবো।
কই নাও, আমার কই
এটা আমার চুটকি, দাও আমাকে দিয়ে দাও।
না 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 আমার আমার
আমার চুটকি, আমার চুটকি, আমার, আমার চুটকি, তুমি আমার, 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 তোমার চুটকি।
আমার কি
আমার গাড়ি, আমার গাড়ি দিয়ে দাও, আমার গাড়ি, এটা আমার গাড়ি, আমার গাড়ি।
না না না
তুমি নামো, নামো গাড়ি থেকে নামো।
না না
নামবে না? কেন নামবে না? আমার গাড়ি। নেমে গেছো? হ্যাঁ অন্য গাড়ি দিবা আমাকে? দাও, এটা দিবা? দেখি, দেখাও বন্ধুদের। বন্ধু আমি মাম্মামকে এই গাড়িটা দিচ্ছি, বন্ধুরা দেখেন। কোনটা দেখাও? এটা। এই দেখেন বন্ধুরা, সৌভাগ্য আমাকে এই গাড়িটা দিছে। আমি কি ছোট বাচ্চা? হ্যাঁ এদিকে আসো দেখি। এই যে এই গাড়িটা দিচ্ছে আমাকে সৌভাগ্য। এটা নিব না, আমি এটা নিব না, এটা আমি নিব না। এই গাড়িতে কি, এই গাড়িতে কি উঠা যায়? এই গাড়িতে চুটকি উঠবে, এই গাড়িতে চুটকি উঠবে, চুটকি এই গাড়িতে, এই যে চুটকি। আ পড়ে গেল গাড়ি থেকে, পড়ে গেছে। হুম না, এই গাড়ি আমি নিব না, দূর দূরে, আমি এই গাড়ি নিব না।
সৌভাগ্য, তুমি আমার মোবাইলটা কি করেছো? জলে ফেলে দিছো? কোথায় জলে ফেলছো? বাথরুমে? কিভাবে ফেলেছো? এভাবে ফেলে দিছো? দেখেন বন্ধুরা, সৌভাগ্য আমার একটা নতুন মোবাইল কিনেছিলাম দুই মাস আগে, সেই মোবাইলটাকে সৌভাগ্য বাথরুমে নিয়ে বালতির মধ্যে ফেলে দিয়েছে। এখন জিজ্ঞাসা করলে খুব গর্ব করে বলে যে আমি বাথরুমে মোবাইল ফেলে দিয়েছি। কিভাবে ফেলে দিয়েছো? কেন ফেলেছো? তুমি কেন আমার মোবাইল ফেলে দিয়েছো বলো? তুমি বা দুষ্টু? হ্যাঁ, তুমি দুষ্টু পচা? হুম, তুমি আমার মোবাইল ফেলে দিয়েছো কেন বলো? বলো। আর আর ফেলবে? হ্যাঁ, আর ফেলবে না? সত্যি? তোমার চুল কোথায়? তোমার চুল দেখায় দাও। চিরুনি দিয়ে কি করছো? উকুন। চিরুনি দিয়ে মাথা আশ্রয় বলছে উকুন কোথায় দেখো, দাও তো। ওরে বাবা, কত বড় একটা উকুন, দেখি মারি। টুস, আবার আশ্রাও। চিরুনি কোথায়? চিরুনি মাথা আশ্রাও। উকুন, ওরে বাবা কত বড় উকুন, টুস। দেখে আমি আশ্রয় দেই। এ কি, এতে একটা উকুন নাই। তুমি আমাকে উল্লু বানালে? হ্যাঁ, উল্লু বানাইছো কেন? ইয়ে মাম্মামকে আমি উল্লু বানাইছি, আসলে তো আমার মাথায় একটাও উকুন নাই। দুষ্টু, আমাকে উল্লু বানাইছো, দুষ্টু, তোমাকে মারবো। মারবো না? তাহলে তো কি করবো, আদর করে দিব। দেখি, আদর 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 আদর। সৌভাগ্যের ভিডিও আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। নিবে, আবার নিবে, আবার নিবে। কি করছো সৌভাগ্য? গায়ে ময়লা, তাই টমিকে সাবান দিয়ে দিচ্ছ? হ্যাঁ মাম্মাম, টমির টমির গায়ে খুব ময়লা, কি গন্ধ, তাই আমি টমিকে গায়ে সাবান দিয়ে দিচ্ছি। পায়ে দিবা? দাও, পায়ে দিয়ে দাও। পা কোথায় টমির? এই যে টমির পা, এই যে টমির পা, এই পায়ে দিয়ে দাও, দাও, দিয়ে দাও। হ্যাঁ ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিছ? টমির এবার দাঁত ব্রাশ করে দাও, দাঁত ব্রাশ, দাঁত ব্রাশ করে দাও টমির। আর দিবে না? টমির দাঁত কই? দাঁত কোথায় দেখো। আয় টমি তো দাঁত ব্রাশ করিয়ে দেই। দাঁতেও ময়লা হয়ে গেছে, কতদিন দাঁত ব্রাশ করিস না।
সাবান দে, সাবান।